আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সপ্তম শ্রেণী ইংলিশ ফার্স্ট ইয়ার আপনার অর্ধবার্ষিক পরীক্ষার যে সাজেশনটা রয়েছে, তো সেই সাজেশনটা সম্পূর্ণ এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পিডিএফ আকারে কিন্তু আমাদের কাছে অলরেডি রয়েছে। তো এখানে আপনার পার্ট এ পার্টে মোটামুটি এখানে আপনার মার্ক থাকে, রিডিং টেক্সটে আপনার সত্তর মার্ক থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনার এখানে এমসিকিউ দেওয়া রয়েছে। তো এমসিকিউ আপনার ষাটটা এমসিকিউ থাকবে এবং প্রতিটাতে এক মার্ক করে, মানে সাত মার্ক। এরপরে এখানে দুই নম্বর আপনার প্রশ্ন থাকবে। তো প্রশ্ন এখানে পাঁচটি থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার তিন এবং চার নম্বর দেওয়া রয়েছে প্রশ্ন, যে কোনো এখান থেকে একটি লিখলে কিন্তু হয়ে যাবে। এর পরবর্তীতে এখানে আপনার পাঁচ, ছয় এবং সাত নম্বর প্রশ্ন রয়েছে। তো পাঁচ, ছয় এবং সাত নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে গ্যাপস রয়েছে। এরপরে ছয় নম্বর এখানে আপনার হচ্ছে ট্রু এবং ফলস রয়েছে। তো এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এবং এই সম্পূর্ণ অ্যান্সার কিন্তু এই পিডিএফেই কিন্তু দেওয়া রয়েছে। সম্পূর্ণ অ্যান্সার সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ সম্পূর্ণ কিন্তু অ্যান্সার দেওয়া রয়েছে। এরপরে রিটেন টেক্সট এ কিন্তু আপনার এখানে মোটামুটি তিরিশ মার্ক থাকবে। তো এখানে আপনার স্টোরি থাকবে, এরপরে এখানে আপনার প্যারাগ্রাফ থাকবে, এরপরে এখানে আপনার ডায়লগ থাকবে। তো এই কয়েকটা থাকবে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যান্সার শিট দেওয়া রয়েছে এক থেকে মোটামুটি এখানে আপনার যে বারো পর্যন্ত, তো সম্পূর্ণ অ্যান্সার শিট কিন্তু এখানে আপনার দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনি কিন্তু সম্পূর্ণ অ্যান্সার পেয়ে যাবেন এবং এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং এর পরবর্তীতে এই ভিডিও ডিসক্রিপশন বক্সের সকল বিষয়ের সাজেশন কিন্তু ধীরে ধীরে আপলোড করা হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।